যখন আমরা 18 তারিখে বেরোইছি, তো তখন পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক ছিল, সবাই সুস্থভাবে আন্দোলন করতেছিলাম। তো এই মুহূর্তে ইউআইইউর থেকে কিছু পোলাপান আসছিল, ওই স্টুডেন্টরা। তো এদের পিছনে পিছনে হচ্ছে ছাত্রলীগের পোলাপান আসলো, ওইখানে একটা সংঘর্ষ হয়েছে ব্র্যাক ইউনিভার্সিটির সামনে। তো এরপরে হচ্ছে রামপুরা ব্রিজের ওইখানে পুলিশরা সবাই ছিল, পুলিশ বিজিবি এরকম ছিল। তো ওনারা আর কি টিয়ার সেল মারতেছিল, রাবার বুলেট মারতেছিল, কিন্তু ওইখানে মেন রোডে এরকম পোলাপান ছিল না, সবাই ভার্সিটির সামনে যার যার মতো করতেছিল। তো এক পর্যায়ে 3টা 3:30টার দিকে তখন হইতাছে আমরা ওই রাস্তার ব্যারিকেডগুলো দিয়ে সামনে আগাইতেছি, আর হচ্ছে ইট দিয়ে হচ্ছে ইয়া করে যাতে পুলিশরা সইরা যায়। তো এই টাইমে আমাদের হচ্ছে রাবার বুলেট ছুটছে। তো আমাদের পাশে ভাইয়া ছিল, তো উনি ওনার আর কি গুলি লাগার পরে তো আমরা ভাবছি যে হয়তো উনি টিয়ার গ্যাস খেয়ে হয়তো অসুস্থ হয়ে গেছে। তো উনি তারপর আমাদেরও কয়েকজনের গুলি লাগছে, আমাদের মাথায় ইয়া কপালে এরকম লাগছে, রাবার বুলেট ছিল।
কি রাবার বুলেট ছিল?
তো
পুলিশ কি আপনাদেরকে মানে কোনো রকম সতর্ক না করে গুলি করছিল?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বিজিবির দুইটা ট্যাঙ্ক আসছিল, পুলিশরা চলে যাওয়ার পর বিজিবির ট্যাঙ্ক আসছিল।
সরাসরি গুলি করছিল?
তো বিজিবিরা তখন আইসা গুলি করছে, পুলিশরা ওরকম গুলি করতেছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওই পর্যায়ে যখন আমরা ওই ভাইরে উঠায় নিয়ে যেতেছি, ওই টাইমে উনি আর কি আমাদের ইয়াতে মারা গেছে। তো আমরা যখন ভার্সিটির সামনে গেছি তখন দেখি যে আরেকটা আইডিয়াল কলেজ ছিল পাশেই, তো এখানে টেনের একটা স্টুডেন্ট, উনিও আর কি ওই ছেলেটাও মারা গেছে, তো লাশটাও চলে গেছে।
আপনি কয়টা গুলি খেয়েছিলেন?
আমার হচ্ছে 4টা গুলি লাগছিল, একটা হচ্ছে কপালে আর এই পাশে দুইটা মাথায় লাগছিল আর হাতের এদিকে।
মানে এতদিন আপনি কোথায় ছিলেন গুলি খাওয়ার পর?
আমি রামপুরা ওইখানেই ছিলাম। তো রামপুরা আমি আর কি মূলত ওইখানে আটকা পড়ছিলাম, আটকা পড়ছিলাম বলতে ওইখান থেকে বের হইতে পারি নাই। ওইখানে আমাদের পুরাটা ঘেরাও দেওয়া ছিল রামপুরা বাজারটা। তো এখানে প্রতিদিনই গোলাগুলি হইতেছিল। ইভেন আমরা একদিন সন্ধ্যায় বের হইছি জাস্ট দেখতে পরিস্থিতি কি অবস্থা, আমাদের সামনে 3-4 জন আর কি গুলি খেয়ে মারা গেছে। ইভেন আমি যে বাসাটায় ছিলাম ওইটা রোডের সামনে একজনে গুলি করছে, গলার এখান থেকে ঢুকে এদিকটা বের হয়েছে যে পুরো রোড আর কি আপনার রক্ত রক্ত ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওইখানে ওই দিন রাতে 18 তারিখ রাতে 19 তারিখ রাতে প্রায় 50 প্লাস উপরে মারা গেছে। আমরা যখন বেরোইছি সকালে নাস্তা করতে, হ্যাঁ এটা হচ্ছে আমি সব স্টুডেন্ট নাকি জানি না, হয়তো অনেকে বলে যে হ্যাঁ পুলিশ মারছে, কিন্তু অনেকে বলতেছে যে এটা ছিল শিবিরের লোক বা bnp লোক, আমরা জানি না আর কি সঠিক, কিন্তু মারা গেছে।
এত মারা গেছে 50 প্লাস? এগুলো আসলে মানে কি পুলিশ মারছে?
ওইখানে যে লাশগুলো নিয়ে গেছে আমরা যখন সকালে ইয়ে করছি, কারণ ওইটুক আটকা পড়ছিলাম বলতে আমাদের ওই বাজারটায় পুরোটা হচ্ছে আর্মি ইয়া ছিল, আর্মিরা গার্ড দিতেছে, আর্মি বিজিবি, হ্যাঁ কারফিউ ইয়া করা ছিল, আর হেলিকপ্টার দেওয়া আর কি অল টাইম আর কি মনিটরিং করতেছিল।
আপনি কেন আটকা পড়ছিলেন? কারফিউ করে হয়ে গেছিল যার কারণে।
ইভেন আমরা ছাদেও যাইতে পারতেছিলাম না, ছাদে গেলে ফার্স্টে আমাদের ওয়ার্নিং দিছে। আমরা একদিন ছাদে গেছিলাম, আমাদের মাইকিং দেওয়া ওয়ার্নিং দিছে যে আপনারা সবাই হচ্ছে বাসায় চলে যান, কেউ ছাদে থাকে না, জানালা থাকে না, কেউ যদি আহত হয় ওইটার জন্য আমরা দায়ী না। তো এই কারণে যে আমরা 6-7 দিন ওইখানেই ছিলাম। এরপর যখন পরিস্থিতি স্বাভাবিক হয়েছে তখন আর কি হয়তো ওই যে বাড়ির দিকে চলে আসছি আর কি।
ধন্যবাদ আপনাকে।